সেই কখন বাজার নিয়ে আসছি আর তুমি এখনো বাজার গুছাচ্ছ?
হুম, বাজার করাটা না অনেক সহজ, কিন্তু গুছানো যদি কত কঠিন এটা যদি বুঝতা তাহলে আর এই কথাটা বলতা না। আর তোমাকে আমি কতদিন বলছি যে তুমি এত সবজি আনবা না, আমাদের দুইজন মানুষের সংসার, তুমি এত এত সবজি একবারে নিয়ে আসো, পরে নষ্ট হয়ে যায়, পচে যায়, নাই বুয়াকে দিয়ে দিতে হয়। শুধু শুধু কেন এত বাজার করো বলো তো?
আচ্ছা, প্রতিদিন কি বাজারে যাওয়া যায় বা প্রতিদিনই কি আমার সময় হয়? এই জন্য বেশি করে নিয়ে আসছি।
অফিস থেকে আসার পথে সবজি বাজার অল্প অল্প করে আনলেই তো হয়। আর আজকে তুমি যে পরিমাণ মাছ মাংস কিনছো সেটা আমার এত টাইম লাগবে না। এই যে মুরগি সবগুলা কেটে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে উঠালাম।
শোনো, তুমি যে ক- এক তো কথা বলো, শোনো, সবজি বাজার নাই দুই একটা হাতে বাঁধায় আনা যায়, কিন্তু মাছ মাংস এগুলাকে প্রতিদিন আনা যায় নাকি?
আর তোমার আজকে মাছ মাংস কেনা দেখে আমার মেজাজটা গরম হয়ে গেছে, বুঝছো?
কেন মেজাজ গরম হলো কি জন্য?
আর বাবা, সিম আনছো, এদিকে আসো। এত সিম যে তুমি আনছো, এই সিম কি আমি বিক্রি করতে যাব? দুইজন মানুষ এতগুলা সিম কি করে খায় বলো তো?
আধা কেজি সিম নিয়ে আসছি, কি এমন বেশি সিম নিয়ে আসছি?
এটা আধা কেজি সিম, দেখো একদম মিথ্যা কথা বলবে না। তোমার নিজের সিম পছন্দ বলে তুমি সবসময় বেশি বেশি সিম আনো।
এ দুই রকমের সিম নিয়ে আসছি, একসাথে মিশাই দিইনি তো।
আ- একসাথে মিশাই দিছো তাহলে।
ওরে আল্লাহ।
যাই হোক, আর এই যে তুমি কি যন্ত্রণা, মানে বলো তো তোমার কে আর আমি কত শেখাবো বলতে পারো? তুমি ঠিক আছে ছোট মাছগুলা নিয়ে আসছো, আমি ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছি, মুরগি ধুয়ে রে- কেটে রেখে দিয়েছি, গরুর মাংস তাই করছি, গরুর ভুঁড়ি পরিষ্কার করা ভুঁড়ি নিয়ে আসছো বুঝলাম, কিন্তু এই যে দুটো মাছ তুমি এইভাবে কেন আনছো বলো তো?
হ্যাঁ। আচ্ছা। ও, এই মাছ, মানে আমি আছি মাছ নিয়ে মহাযন্ত্রণায়। মানে মাছ যদি আমি পিস করে নিয়ে আসি তাহলে তুমি কোনোদিন বলো কি ছোট হয়ে গেছে পিস, আবার অন্য কোনোদিন বলো বড় হয়ে গেছে পিস।
মিডিয়াম সাইজ করে আনা যায় না? কখনো তো ছোট- একদম ছোট ছোট পিস আনো, মনে হয় যে মেসের মানুষজন খাবে এরকম ছোট্ট ছোট্ট পিস। আবার কোনোদিন এত বড় বড় পিস আনো, মনে হয় যে ফাইভ স্টার রেস্টুরেন্টে রান্না বান্না হবে।
মানে আমি যেভাবে আনি সেইভাবেই প্রবলেম হয় তোমার, এই জন্য আমি কি করছি দেখো।
তুমি জানো এই ভেটকি মাছের কাঁটা কি পরিমাণ শক্ত হয়? আমার ওই বটি দিয়ে কাটতে গেলে নিশ্চিত আমার হাত কাটবে। তারপরে এই যে এই বড় রুই মাছটা, এ কি বটি দিয়ে কাটা যায়?
তা তো আমি জানি না।
এই মাথা ভাগ করা যাবে?
শোন, আমি ভাবছি কি যে হচ্ছে আমি ময়লা আশটা সব ছাড়াই নিয়ে যাই, জাস্ট তুমি পিস করবা। পিস করতে পিস করতে যে এত সমস্যা, বা এই কি বলে ভেটকি মাছের কাঁটা যে এত।
বিশাল উপকার করছো আমার। আচ্ছা, আমাদের ঘরে যে বটিগুলো, এই বটি দিয়ে কি এই এত বড় বড় মাছ কাটা যায় তুমি বলো তো? কিন্তু মাছ আলাদের কাছে কত বড় বড় বটি দেখছো?
আমি ভাবছি পিস করবা, এতে তো করাই যাবে, কিন্তু ভেটকি মাছের যে কাঁটা এত শক্ত তা তো আমি আর জানি না।
হ্যাঁ, তুমি তো ভাববাই। অন্যান্য সময় আমি যখন ব্যস্ত থাকি ঘন ঘন ফোন দিতেই থাকো, কি করতেছো ছেলে, কি করতেছে, কেন বাজারে বসে ফোন দিতে পারোনি? আমি কি মাছ কেটে আনবো না আস্ত আনবো?
তোমার বাজার আমি হাতে ধরবো না পকেট থেকে মোবাইল বের করে তোমাকে ফোন দেব?
যখন মাছ কিনতেছিলা তখন তো আর তোমার হাতে মাছের ব্যাগ ছিল না, তখন না হয় শুধু সবজি ব্যাগ ছিল। আর আমার তো মনে হয় তুমি সবজি সবার লাস্টে কিনছো।
তোমার সাথে আমি কথাই পারবো না, আমি যেভাবেই আনি মাছ সেইভাবেই সমস্যা।
সমস্যা করে আনলে সমস্যা হবে না? কোনো কিছু শুনবা না কিছু না, আন্দাজে এক গাদা বাজার করে আনবা আর অপচয় করবা।
এরপর থেকে মাছ কিনতে তুমি আমার সাথে যেও, তাহলে অন্তত আমার এই বাসায় এসে অন্তত এই আহ, গন্ডগোল করা লাগবে না তোমার সাথে।
তাই যাব।